নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা দিয়ে ইঁদুর তাড়ানোর এক পাওয়ারফুল ঘরোয়া পদ্ধতি। ইঁদুর তো প্রত্যেক বাড়িতেই কম বেশি রয়েছে। যখন এদের সংখ্যা বেশি হয়ে যায় তখন খুবই সমস্যায় পড়তে হয়। ঘরের সমস্ত জিনিস কেটে তছনছ করে দেয়, জামা কাপড় বই খাতা থেকে শুরু করে এমনকি সবজি খোলা থাকলেও তাকেও কাটতে ছাড়ে না। ফলে অনেক জিনিসপত্র লোকসান হয়ে যায়। তাই অনেকেই বিরক্ত হয়ে ইঁদুরকে মারার বিষ রেখে দেয়। এতে ইঁদুর তো মরে, কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড দুর্গন্ধ হয় এবং এই মরা ইঁদুর থেকে বাড়িতে জীবাণু ছড়িয়ে যায়। এর থেকে আমাদের ভয়ঙ্কর রোগের সৃষ্টি হতে পারে। বন্ধুরা, তাই আজকে আমি যে ঘরোয়া টিপসটা আপনাদেরকে দেখাবো সেটা একশো পারসেন্ট কার্যকরী হবে। আপনার বাড়িতে লুকিয়ে থাকা সমস্ত ইঁদুর দৌড়ে পালিয়ে যাবে, আর ভুল করেও আপনার বাড়িতে দ্বিতীয়বার আসবে না। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ইঁদুর তাড়ানোর জন্য কাঁচা লঙ্কা তো লাগবেই, এছাড়াও কতগুলি উপকরণ নিয়ে নিতে হবে। এর জন্য নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি তিন চামচ বেসন নিয়ে নিচ্ছি। আপনারা বেসনের পরিবর্তে আটা বা চালের গুঁড়িও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ভিনিগার। পরিমাণ অনুযায়ী ভিনিগার দিতে হবে। যদি ভিনিগার না থাকে তাহলে একটা লেবুর রস এখানে দিয়ে দিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে ভিনিগার দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা করলে চলবে না বন্ধুরা, আপনারা ঘনত্বটা বুঝতেই পারছেন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ডিটারজেন্ট পাউডার। এটা সবার ঘরেই থাকে কাপড় ধোয়ার জন্য। আমি এখানে সার্ফ এক্সেল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। বন্ধুরা, কাঁচা লঙ্কাগুলি খুব ঝাল নিতে হবে। এর বোটাগুলি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যে এই দেশীয় রেমেডিটা তৈরি করছি ইঁদুর তাড়ানোর জন্য খুবই একটি কার্যকরী টিপস। এবার কাঁচা লঙ্কাগুলোকে ভেঙে নিয়ে থেতো করে নিতে হবে। থেতো হয়ে যাওয়ার পর এই পেস্টের মধ্যে মিশিয়ে দিতে হবে। আমি নিজেই এই রেমেডিটা ট্রাই করেছি। বন্ধুরা, সত্যি কথা বলতে ইঁদুরগুলো পালিয়ে যায়। বহুদিন পর্যন্ত ঘরের মধ্যে আর একটা ইঁদুরও দেখতে পাওয়া যায় না। বন্ধুরা, আপনারা এই টিপসটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই উপকার পাবেন। যে পেস্টটা আমি তৈরি করেছি এটা ইঁদুর খেতে ভালোবাসে। যেখানে যত লুকিয়ে থাকা ইঁদুর এটা খাওয়ার জন্য বাইরে বেরিয়ে আসবে। এরপর আমি একটা কাগজ নিয়েছি। আপনারা খবরের কাগজ বা যে কোনো কাগজ নিতে পারেন। এবার এই পেস্টটাকে পুরো কাগজের মধ্যে লাগিয়ে দিচ্ছি বা কাগজের ছোট ছোট টুকরো করে লাগিয়ে দিতে পারেন। বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। পুরো কাগজের মধ্যে এইভাবে পেস্টটা লাগিয়ে দিয়েছি। আমি কাগজের কিছু ছোট ছোট বল তৈরি করে নিয়েছি।
যে পেস্টটা রয়ে গেছে কাগজের বলগুলিকে এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সব কাগজের বলগুলিতে পেস্টটা লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে পেস্টটা তৈরি করেছি সেটা বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন, কারণ এটা খুবই ডেঞ্জারাস হয় ইঁদুরদের জন্য। সাধারণত এগুলি রাত্রেই দিতে হবে। শুতে যাওয়ার আগে এই পেস্টটা তৈরি করে গ্যাসের নিচে দিতে হবে। ইঁদুর খাবার খোঁজে রান্নাঘরে অবশ্যই আসে এবং গ্যাসের চারিদিকে ঘুরতে থাকে। বন্ধুরা, এটা ছাড়া রান্নাঘরে কোনো কিছু খাবার রাখবেন না। ইঁদুর সাধারণত মেন গেট ও দরজা জানালা দিয়েই বাড়িতে আসে। আমি যে ছোট ছোট বল তৈরি করেছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। একটা কাঠের বেঞ্চের তলায় দিয়ে দিচ্ছি, একটা মেন গেটের সামনে দিয়ে দিচ্ছি যেখান দিয়ে ইঁদুর চলাচল করে। ইঁদুর খাওয়ার গন্ধ শুকেই এখানে চলে আসবে আর খাওয়ার পর দৌড়ে বাইরে বেরিয়ে যাবে, আর আপনার বাড়িতে দ্বিতীয়বার ভয়ে আসতে চাইবে না। মোট কথা, যেখান দিয়ে ইঁদুর চলাচল বেশি করে সেখানে সেখানে রেখে দিতে হবে। আশা করি বন্ধুরা, ইঁদুর তাড়ানোর ঘরোয়া পদ্ধতিটা আপনাদেরকে খুব ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করে দেবেন। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।